এবার মদিনা গেলে আর রাখতাম না, ধাক্কাই বার করে দিব। কারণ এগুলো হলো বাদাই না, এগুলো মক্কা তো না আইসে আঙ্গ এলাকা, আয় আঙ্গ এলাকার পরিবেশ নষ্ট করতেছে, এরকম ডায়ালগ আঙ্গ দশ নাই নিও। আরে আর বাজার আপনার বুদ্ধ নাই হেডম দিয়ে কয় কি কয় না,
এরকম কথাবার্তা আমাদের দেশে কইয়েন না, ইন কইয়েন না, এগুলো বলা যায় না। ইসলামের মধ্যে এই জাতীয়তাবাদ হারাম।
ইসলামের মধ্যে আমরা সকল মুসলমান, কথা বলেন ঠিক না? কে কোন এলাকার এটা দেখার কোনো সুযোগ নাই, এটা ইসলামের বাহিরে আছে। ইসলামের মধ্যে হলো আমার আফ্রিকার মুসলমানের যেই দাম, আমার বাঙালি মুসলমানের সেই দাম, কথা বলেন ঠিক কিনা? বেলালের চেহারা নেই,
তার যেই দাম, আর নবীর সাহাবী যে সুন্দর তারও সেই দাম। ইসলামের মধ্যে যেন জাতীয়তাবাদ কি হারাম। রসুল বলছে যেই ব্যক্তি জাতীয়তাবাদ মানবে
সে দুনিয়াতে ইমান নিয়ে কবরে যেতে পারবে
না। একটা হাদিস আপনি আমার কাছে আসেন, আমি দেখাই দিব।
এরকম জাতীয়তাবাদ, অঞ্চল গুপ্তভীতি ইসলামে নাই।
আসুন এবার আসেন, এবার
ফজিলাতুল হাসান, আপনি হিংসা করার কারণে কি বিপদে পড়েন এটা জানা দরকার আছে নি? হিংসা করলে কি হয় জানেন নি? এটা জানা দরকার আছে নি? এক নম্বর, যদি আপনি হিংসা করেন, লাকড়ি যেরকম আগুনে লাকড়িরে খাইয়ালায়, আগে কি মজা আছিল, এখন আগুনে জ্বালাইছে, আর এটার মধ্যে এখন তার অস্তিত্ব আছে নি?
আল্লাহ রসুল বলছে সেটা আবু দাউদ শরীফের
4903 নম্বর হাদিস, 4903 নম্বর হাদিস আজকে আমি পড়েছি, এটা
আজকে বয়ান করতেছি।
আল্লাহ নবী বলেছেন, ইয়াকুম ওয়ালা হাসাদা
ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। শোনো, তোমরা হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকিও। হিংসা বিদ্বেষ তোমাদের নেক আমলগুলো ওইভাবে খেয়ে ফেলে
যেভাবে আগুন কাঠকে কি অতএব আপনি হিংসা করলে আপনার আমল নামায় কোনো আমল থাকবে না, সবটাই নষ্ট হয়ে যাবে।
খেয়ে ফেলে।
কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়েন কি আইসে, ওমা পাগড়ি কত বড়, জুব্বা কত বড়, তাহাজ্জুদ তো হরে, কিন্তু আরেকটা লোকের হিংসা করে, তাহলে আপনার আমলে কোনো দাম আছে? কথা বলেন, নামাজ আমলে দাম আছে? বোঝা যায় আপনার আমল সব বারবাদ হয়ে যাবে যদি আপনি হিংসুক হন। আল্লাহ তুমি আমাদেরকে হিংসা থেকে হেফাজত করো। আরো জোরে বলেন না আমিন।
এরপরে আসেন,
হিংসা মানুষের দ্বীনি চেতনা একেবারে বিলুপ্ত করে দেয়। দ্বীনি একটা চেতনা আছে না আমাদের মধ্যে? আমরা মুসলিম একটা দ্বীনি চেতনা আছে না? এই দ্বীনি চেতনাটা আমাদের রসুল বলছেন, দাব্বা ইলাইকুম দাউল
উমামা ক্বাবলাকুম হাসাদা ওয়াল বাগদা।
ও আমার উম্মতেরা, তোমরা একজন একজন হিংসা করো না, এক দল আর এক দলের হিংসা করো না। তোমার চরিত্র দিয়ে লোক টানো, তোমার আখলাক দিয়া লোক টানো, হিংসা দিয়া কোনোদিন তুমি লোক টানতে পারিবা? কথা বলেন ঠিক কিনা? তুমি আরেকজনের বিরোধিতা করিও না, তুমি তোমার ভালোটা বলো, জনগণ তোমাকে দেখে তোমার পক্ষে চলে আসবে, ঠিক কিনা? আজকে বাংলাদেশের জাতীয় পর্যায়ে হিংসা বিদ্বেষ গীবত চুগলখড়ি যেভাবে শুরু হয়েছে, আগামীতে মানুষ বলবে খারাপ গাই তো ভালো ছিল, আমরা কি এর ভালা? কথা কন না, কথা কন না, কথা কন না। আমার কথা যদি জ্ঞানীরা অর্জন করেন, আমার এই আলোচনা থেকে বিশ্বাস করেন, আপনি লাভবান হইতে পারবেন,
আপনি আপনার পরিবারকে লাভবান করতে পারবেন, আপনার দলকে লাভবান করতে পারবেন।
হিংসা দিয়ে কোনদিন কেউ কাউকে দলে টানতে পারে অহংকার করে কেউ কেউ কোনোদিন বড় হইতে পারে না।
না।
যে ছোট হয় আল্লাহ তারে বড় বানাই দেয়। কথা বলেন ঠিক না? যে একজনের মূল্যায়ন করে, গরিবের মূল্যায়ন করে,
তার মর্যাদা মূল্যায়ন করে কে? আল্লাহ।
আর আপনি যদি বলেন যে I am বড় মিয়া, আরে কত মানুষে মানে, এই যে কত মানুষ আর কথা শুনে, আমি একটা কিছু হয়ে গেলাম, একসময় দেখা যায় কুত্তার ইজ্জত থাকবে, আমার ইজ্জতটা আল্লাহ বরবাদ করে দিবে, ঠিক কিনা?
এই জন্য আমরা হিংসা বিদ্বেষ আর অহংকার করব। এরপরে
হিংসার কারণে মানুষ খুব দুর্ব্যবহার করে, দুর্ব্যবহার করে একজনে গীবত করে, আসে না নাই?
একজনের গায়ে হাত দেয়, দেয় কি দেয় না? একজন একটা জিনিস নষ্ট করে ফেলে। আল্লাহ রসুল বলছে,
শুনো ও আমার উম্মতেরা, আমি হাদিস পড়ছি না, হাদিসটা মুসলিম শরীফের 4363 নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কি নিঃস্বকে
তোমরা কি চিনো যার কিচ্ছু নাই? সাহাবীরা বলল, হুজুর আমাদের মধ্যে যার টাকা নাই পয়সা নাই এরাই হলো বড় নিঃস্ব। কয় না,
প্রকৃত নিঃস্ব হলো ওই ব্যক্তি যে পরকালে যাবে নামাজ লইয়া, রোজা লইয়া, দান সদাকা লইয়া, জিহাদ লইয়া, মসজিদ বানাইয়া যাবে,
তাবলিগ জামাতে চিল্লা দিয়া যাবে, আল্লাহর পক্ষে স্লোগান দিয়া যাবে, বিভিন্ন আমল করিয়া লোকটা কবরে যাবে।
কিন্তু যেদিন বিচার ফয়সালা হয়ে যাবে, সেদিন একজন লোককে মিথ্যা মামলা দিয়েছ, একজন লোককে একটা থাপ্পড় দিয়েছ, একজন লোককে মিথ্যাবাদী বানাইয়া তাকে দুনিয়া থেকে তার বাচ্চা কাচ্চাকে এতিম করে পরকালে পাঠাই দিছ, আছে না না? একজন লোক কোনো খুন করে নাই, কিন্তু তুমি তারে খুনি বানাইছো। একজন লোক এখান দিয়ে হাঁটেও নাই,
তুমি তারে হাঁটার মনে করে মামলা দিয়েছ। একজন লোক এখানে কোনো অন্যায় করে নাই, কিন্তু তুমি তার বিরুদ্ধে গীবত করেছো, শাকায়েত করেছো,
অপবাদ দিয়েছ। আল্লাহ রসুল বলেন, হাদিসের এবারতটা হলো এরকম, ওয়াতি কাদ সাতামা,
সাতামা উনি গালি দেওয়া,
ওয়া কাযাফা হাযা, একজন মিথ্যা অপবাদ দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে। স্যার মানে হারামও হয় না, গম হেরা আনি আনি কয় দেখছ তুই বেগুন খাই গেছি।
আসেনি কিন্তু কথাবার্তা
আসেনি, আসেনি, আসেনি,
এরকম কথাবার্তা আছে।
ও আকালা মালা হাজা, চাঁদাবাজি করছে অন্যায়ভাবে, বিভিন্ন জায়গার মানুষের জায়গা দখল করছে, আরেকজনে খাল দখল করে খাইয়া লাইছে, আরেকজনে হুইরের মধ্যে আস্তা কারেন্ট জাল হাতি মাছগুন বেয়ানে ঘরের দিকে লই গেছে। এরকম সিটিং, এরকম বদমাইশ এই মাহফিলে নাইও। আসেনি? নাইনি এরকম লোক?
কাল কিয়ামতের ময়দানে চাঁদও ধরা খাইছে, চেয়ারম্যান অদয় না, মেম্বার অদয় না,
কিরে মাছ আলেছি হাস্য আজরিয়া মাছ, ইগুন তো মরণ্য কথা না। অন বেড দেশিয়া যাই দে ওরে বাবুরে, হাস্য জায়গার কোনো একশো নাই। হলে হাতে রাইতে জাল হাতি হাতি আর এনে এনে ঠিক করে খাইয়া যাবে, কোনো আছে নিয়ম?
মানে হাসরের ময়দানে চাঁদও ধরা খাইছে পুলসেরাতের গোড়ায়। এবার কাল্লা, এবার আল্লাহ তো ফজা করব, এবার অত মাছ খাইছে ওদের মাল দে।
মাল কতন দিব অনকি টি হয়েছে আছে নি? হিয়ানের নেক আমল কত আছে, ওই যে সম্পদ আড়ো আইন অজস্র তাফসির মাহফিলে যে হাস্য নিয়ে দিছে, কথা বুঝেন না কা? এইভাবে যে কামগুলো করছে,
এবার কবে আমল গুল দে, এ আমল দিয়ে আমি কি করতে হবে, মোকাবিলা করতে হবে।
যত অন্যায় আছে মানুষের হক নষ্ট করছেন, সকলের হকগুলো এইভাবে দিতেছে।
দিয়া দিতে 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 এখন আমল নামার মধ্যে আর কোনো কি নাই, নেকামল নাই।
এবার আরোগ্য খোদা ও আল্লাহ ইগারে মিথ্যা মামলায় জেল খাটাইছে,
অন দিব কোনাই, কিচ্ছু তো নাই। এবার আল্লাহ কি সুন্দর ইনসাফপূর্ণ বিচার করব, কইব তোর আমল নামায় যে গুণাগুলো আছে ও জিগারে জিগারে সেই গুণাগুলো লই
আল্লাহ ওই জালিমের কাছে আরো সাফাই দিব। কথা বুঝেন না, কথা বুঝেন না? অনে তার আমল নামায় নামাজ কি জোরে, দাড়ি বড় ছিল, জুব্বা বড় ছিল, এরপরে হুজুরগুলোকে দেখলে সালাম, হুজুর দোয়া করিয়েন, বুক লাগান, হাত লাগান, এরকম বহু কারবার করছে। কিন্তু বৃত্তি বৃত্তি মানুষের বাঁশ দিছে, রডের বদলে বাঁশ বাংলাদেশে শুনছি। কথা বলেন ঠিক নিও? কথা কন না কা? রডের বদলে কি দিছে? উর্পিদি দেখতে পিটপাট, ভিতরে আসলে কি? ওরে হেতারা তো হার দেখতে পিটপাট, ভিতরে কি? দেখতে কি সুপিসা, আসলে বৃত্ত হলো দুষ্টের হেডকোয়ার্টার।
এখন
ধরা খাইছে কি খাইছে না?
আল্লাহ রসুল বলছে ইগে হইল মফলেস, ইগে হইল সবচেয়ে নিঃস্ব ব্যক্তি, এখন জাহান্নামের দিকে যাইব।
কিচ্ছু নাই তার, কিচ্ছু নাই। এই জন্য ভাই আল্লাহর সাথে রিলেটেড অন্যায় করলে আল্লাহ মাফ করে দিব, কিন্তু মানুষের সাথে রিলেটেড অন্যায় করলে যে পর্যন্ত ব্যক্তি মাফ না করবে ওই পর্যন্ত আমার আল্লাহ মাফ করতে পারে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
এরপরে আসেন, আপনি এরকম হিংসা করলে
আল্লাহর খাতার মধ্যে আপনি ক্ষমাপ্রাপ্ত দলের লিস্টি থেকে আপনার নামটা কাটা যাবে। ক্ষমাপ্রাপ্ত লোকদের তালিকা থেকে আপনার এই ব্যাপারে আমার কাছে কয়েকটা হাদিস আছে।
হাদিসটা হলো মুসলিম শরীফের 6314 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত।
আল্লাহ রসুল বলেছেন, তুরাজু আমালুন নাসি কুল্লে জুমা মাররাতাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসে। সপ্তাহে দুই দিন বান্দার আমল আল্লাহর কাছে
পৌঁছানো হয়। বলেন কয়দিন? একদিন হলো সোমবার, আর একদিন হলো বৃহস্পতিবার।
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিন কি রাখতেন?
নফল রোজা রাখতেন।
কি করতেন? এখনো মক্কা মদিনার মধ্যে এই দুই দিন মানুষ ইফতারি লইয়া হাজির হয়ে যায়। দেখছেন নি আপনারা? দেখছেন কিনা?
মানুষ ইফতারি দস্তরখান বিছায়, খাওয়ায় সমানে, সোমবারে আর কি বৃহস্পতিবার। এখন কয় কিনলে রসুলকে জিজ্ঞেস, হুজুর আনি দুই দিন রোজা রান কিনলে? কয় দুই কারণ, একটা হলো এই দুই দিন আল্লাহর কাছে আমল পৌঁছে,
আরেকটা হলো সোমবারে আল্লাহ আমার দুনিয়া
ফাটাইছে। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ শুকরিয়া আদায় করে আমি কি করি? সোমবার রোজা রাখি। আর আঙ্গ দশ খালি কথা গাইন করে গরুর গাড়ি মার্কা জিলাপি বাকিন খাই আলায়, কিন্তু হরের দিন হজর নজান হরে না। কথা বলে ঠিক নিও? হেতা রসুলের জশ্ন জুলুস করে, রসুলের মিলাদুন নবী করে, কিন্তু হাতে ইসলামের কোনো কারবারে তার মধ্যে নাই, নবীর সুন্নত বলতে তার ধারে কাছেও
নাই। প্রিয় ভাইরা, এখন আল্লাহ বলেন, রসুল বলেন,
ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুমিন ইল্লা আবদান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। সকলের আমলটা আল্লাহর কাছে পৌঁছে
সোমবারে আর বৃহস্পতিবারে, কিন্তু জিগা হিংসুক বাইরে হিংসা করে, এক হুজুর আর এক হুজুরে হিংসা করে,
এক স্যার আরেক স্যারে হিংসা করে, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর হিংসা করে, আছে না না? এক নেতা আরেক নেতারে হালাই দেওয়ার চেষ্টা করে, ঠিক না? দেন না নেতা নাহলে কি খায়েশ বাবু রে, গাছে গাছে উঠিছে তারা। মনে কষ্ট নিছেন নি কোনো? বানাই কইছি না সত্য কথা? খালি ফার্ম দেয় নেতা করে, এমনি স্কিন একখান উঠাইয়ে হ্যাঁ আই একটা কিছু। আসলে হাতে 2 মাস আগে আর এক দল ছিল, ও নাই হাতে ছবিলে ব্যবসা করে। কথা বলেন ঠিক নিও? এরকম কারবার কি মিথ্যা কথা না সত্য কথা বলছি? মিথ্যা না সত্য? এরকম সিটিং সম্পড়া বাজারে নাইও।
হাতে ব্যাগের হুঁশিয়ার, হাতে ব্যাগের লগে আছে, কাই কোনো দল ছাড়া না, ব্যাগ দলের লগে আছে।
বৃষ্টি জিম্মি সাথী
হেমনি। এখন কয় ইগারে হিংসুকের কোনো আমল নামা আল্লাহর কাছে যাবে না।
আল্লাহ বলবো যে হচ্ছে তুই হিংসা ত্যাগ না করবি তোর কোনো আমল আল্লাহর দরবারে পুষবে না। তাহলে ভাই হিংসা ছাড়তে হবে, তারপরে ইবাদত বন্দেগী কবুল হবে। কথা বলেন ঠিক না?